আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট কেক নিয়ে এসেছে, সিওই পেয়েছে, সে প্রি ভিসা পেয়েছে জাপানের ইমিগ্রেশন থেকে। তার ইমিগ্রেশন ছিল হলো ফুকুওকা ইমিগ্রেশন। আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট সাইফুল ফকির ভাই, আপনার অনুভূতি কীরকম লাগতেছে বলেন?
আমার অনুভূতি খুবই ভালো। রেওয়ায়তি খুবই ধন্যবাদ যে আমাকে খুব স্বল্প সময়ের ভিতরে আমার সিও মানে বের করতে পারছি।
আচ্ছা, সেক্ষেত্রে আমাদের ডকুমেন্টেশন প্লাস হচ্ছে আমাদের japanese language কীরকম সাপোর্ট দিয়েছি আমরা আপনাকে?
খুবই ভালো যে আমাদের এখানে যে সেন্সাই যারা আছে, মানে শিক্ষক যারা আছে, খুবই ভালো আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং আমাদের গাইডলাইন দিচ্ছে। অনুসারে আমরা ভালোভাবে প্রিপারেশন নিয়ে আমরা সিওটা।
আচ্ছা, আপনি কোন সেশনে যাচ্ছেন, কোন ইমিগ্রেশনে যাচ্ছেন?
আমি এপ্রিল সেশনে যাচ্ছি। Fukuoka Immigration.
Fukuoka immigration. আমরা আশাবাদী ইনশাআল্লাহ, যেহেতু সামনে এম্বাসি রয়েছে, আমরা আপনার প্রপার ডকুমেন্টেশন এবং ইন্টারভিউর জন্য যথেষ্ট আমরা চেষ্টা করব আপনার ফুলফিল সব কিছু করার জন্য। আল্লাহর উপর তাওয়াক্কুল করি এবং আপনাকেও কনগ্রাটস, অনেক ধৈর্য নিয়েছিলেন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য অল টাইম।
জি,
এবং
নতুনদের ক্ষেত্রে রেও IT consultancy কীরকম সাপোর্ট দিতে পারে বলে মনে করেন?
নতুনদেরকে আমি বলবো যে আপনারা দেখা গেছে সময় নষ্ট না করে এখনই চলে আসেন আমাদের রেওয়াইটি। এখানে আসলে আপনারা যেভাবে সাপোর্ট পাবেন, শিক্ষাগত সাপোর্ট, ল্যাঙ্গুয়েজ সাপোর্ট এবং আপনার টোটাল ডকুমেন্টারি সাপোর্ট এবং সর্বদা হেল্প আমাদের এমডি স্যার করতেছে।
আচ্ছা, thank you so much, আমরাও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।